উচ্চ মাধ্যমিকের প্রিয় পরীক্ষার্থীরা, তোমরা প্রথম সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দিতে চলেছ। খুব তাড়াতাড়ি তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা হতে চলেছে। আর ঠিক এই মুহূর্তে তোমাদের হাতে এখন আর সময় রয়েছে মাত্র পঁয়তাল্লিশ দিন। এই বাকি পঁয়তাল্লিশ দিনের প্রস্তুতি তোমার ঠিক কেমন হতে হবে, কিভাবে প্রস্তুতি নিলে তোমার থার্ড সেমিস্টারের পরীক্ষায় তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে, তারই জন্য আজকের এই উপস্থাপনা। মাধ্যমিকের পরে স্কুল স্তরের এটা আরও একটা বড় পরীক্ষা তোমাদের জন্য। তো এই পরীক্ষা ঠিক কিভাবে অনুশীলন করলে তোমার সফলতার চাবিকাঠিটা তোমার হাতে থাকবে সেই বিষয়ে তোমাদেরকে আমি জানাতে চলেছি। তার আগে বলি, এর আগে একটা ভিডিওতে তোমাদের জন্য বেশ কিছু কৌশল বা টিপসের কথা কিন্তু বলেছিলাম, যে টিপস বা ট্রিক্সগুলো অ্যাপ্লাই করলে তোমার এই মুহূর্তের প্রস্তুতিটা অনেকাংশে তুমি সেরে ফেলতে পারবে এবং সেটা হবে তোমার মহাপ্রস্তুতি বা চূড়ান্ত প্রস্তুতি। তো আজকের উপস্থাপনায় এই যে দেড় মাস সময়টাকে তুমি কিভাবে ইউটিলাইজ করবে সেই সম্পর্কেই বলবো। তো এখানে আমার মতে তোমার হয় পাঁচটা সাবজেক্ট রয়েছে, না হলে ছটা সাবজেক্ট রয়েছে, যে যে সাবজেক্টটি তোমার রয়েছে কিনা তার জন্য একটা তুমি নির্দিষ্ট রুটিন বানিয়ে নাও এবং সেটা সাপ্তাহিক হিসাবে বানাও। হ্যাঁ, যেহেতু এখন সময়টা হাতে কমে গেছে, তাই এই অল্প সময়টাকে কতটা বেশি করে তুমি ব্যবহার করতে পারবে তার জন্য তোমাকে সপ্তাহ অনুযায়ী ভাগ করে নিতে হবে। বিভিন্ন বিষয়ের কোন পোর্শনটা কোন সপ্তাহে কতটুকু তুমি পড়বে সেইভাবে তুমি ভাগ করে নাও। ওই যে গোপন কৌশলের ভিডিওটার কথা বলছি, সেই ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে বলেছি যে বারবার বারবার করে তোমাকে টেক্সট বইটাকে খুঁটিয়ে পড়তে হবে, কারণ তোমার এমসিকিউ প্যাটার্নের উপরে পরীক্ষা হবে, তাই টেক্সট বইটা খুঁটিয়ে পড়াটা প্রয়োজন রয়েছে। তাহলে তোমার যেখান থেকে যেমন প্রশ্নই আসুক না কেন সেটা তুমি সুন্দরভাবে উত্তরটা লিখে আসতে পারবে। আর ওই ভিডিওটা যারা যারা এখনও দেখে উঠতে পারোনি, আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ওই গোপন কৌশল বা ট্রিক্সগুলো পেতে গেলে তোমাকে ওই ভিডিওটা দেখতে হবে, লিঙ্কে ক্লিক করে দেখে নেবে। তো এখন যেটা বলছি, সপ্তাহে তোমার পড়ার অংশগুলোকে তুমি ভাগ করে নাও, তারপর সেগুলোকে তুমি সেই অনুযায়ী রিভিশন দিতে থাকো। যাদের যাদের টোটাল কমপ্লিট হয়ে গেছে সিলেবাস তাদের জন্য এটা খুব ভালো কার্যকরী একটা উপায়। কিন্তু যারা এখনও সিলেবাস কমপ্লিট করে উঠতে পারোনি বা অনেকটাই বাকি রয়েছে তাদের জন্য বলবো, এখন নতুন করে কিছু যদি তুমি পড়ে আয়ত্ত করতে যাও তাহলে অনেকটাই সমস্যার সম্মুখীন তোমাকে হতে হবে। তাই তোমাদের জন্য এখন সব থেকে বেশি বেশি করে যেটা প্রয়োজন সেটা হচ্ছে প্রশ্নোত্তর প্র্যাকটিস করা। বিভিন্ন বই তোমাদের কাছে নিশ্চয়ই রয়েছে, কোশ্চেন ব্যাংক হতে পারে বা যে প্রশ্নোত্তরের যে সমস্ত বইগুলো বেরোচ্ছে বা টেস্ট পেপার হতে পারে, সেই সমস্ত যা কিছু তোমার কাছে মেটেরিয়ালস রয়েছে সেই মেটেরিয়ালসগুলোকে কাজে লাগিয়ে তুমি সেখান থেকে প্রশ্নোত্তরের অংশগুলো পড়তে থাকো চ্যাপ্টার ওয়াইজ। তারপর সেগুলোর ওপরে বেশি বেশি করে মক টেস্ট দিতে থাকো। মক টেস্ট দেওয়াটা কিন্তু খুব জরুরি, যাদের সিলেবাস কমপ্লিট হয়েছে তাদেরও যেমন জরুরি, তেমনি যাদের কমপ্লিট হয়নি তাদের জন্য সমান গুরুত্বপূর্ণ এই মক টেস্ট দেওয়া।
আবার সেই মক টেস্ট যদি এইরকম হয় যে তোমার একদম সংসদ প্রবর্তিত যে ওএমআর শিট, তাতে যদি তুমি দিতে পারো, তাহলে তো তার মতন ভালো ব্যাপারটা একেবারেই হবে না আর। মানে তুমি ওই যে ওএমআরের কপি যেটা আপলোড করে দেওয়া হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে তুমি ডাউনলোড করে নিয়ে সেটা প্রিন্ট আউট করে সেখানে যদি তুমি প্র্যাকটিস করো, সময় ধরে যদি প্র্যাকটিস করো, তাহলে এটা তোমাকে সফল করতে আরও বেশি সাহায্য করবে। কোন জায়গায় কিভাবে কি ফিল আপ করতে হবে সেটা সম্পর্কে আগেই তোমাদেরকে আমি জানিয়ে দিয়েছি অন্য ভিডিওর মাধ্যমে। সংসদে যে নমুনা সেট দেওয়া হয়েছে বিভিন্ন বিষয়ের জন্য, সেই নমুনা সেট থেকে তুমি প্র্যাকটিস করতে পারো, বা তোমার স্কুল টিচার থেকে বা টিউশন টিচার, যে কোনো জায়গা থেকে তুমি সেই সমস্ত প্রশ্নগুলোকে নিশ্চয়ই কালেক্ট করে নিয়েছো। সময় ধরে একেবারে সংসদ প্রবর্তিত নির্ধারিত যে এক ঘন্টা পনেরো মিনিট সময়, সেই সময় ধরে নির্দিষ্ট ওএমআরে তুমি সেইভাবে যদি মক টেস্ট দিতে থাকো, যত বেশি মক টেস্ট দেবে তত সেগুলো তোমার আয়ত্ত হবে, ভুলগুলো ধরা পড়বে এবং সপ্তাহান্তে একদিন সেই ভুলগুলো শুধরে নেওয়ার জন্য বসে যাও। তাহলে এইভাবে যদি পঁয়তাল্লিশ দিন তুমি প্রিপারেশন নিতে থাকো, আমি তোমায় বলছি যে ভালো নম্বর পেতে তোমাকে কিন্তু কেউ আটকাতে পারবে না। সর্বভারতীয় স্তরের বিভিন্ন রকমের কম্পিটিটিভ যে পরীক্ষাগুলো হয়ে থাকে, সেই ধরনের পরীক্ষা বা প্রবেশিকা যে পরীক্ষাগুলো হয়ে থাকে তার ধাঁচেই, অর্থাৎ নিট, জেই এই ধরনের যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে তার ধাঁচেই কিন্তু তোমাদের এই বছরের পরীক্ষা হতে চলেছে। তাই তার আগাম প্রস্তুতি যেমন তোমাদের হয়ে যাচ্ছে, তেমনি ওই পরীক্ষাগুলোর কথা মাথায় নিয়ে এসে অতিরিক্ত ঘাবড়ে গেলে কিন্তু চলবে না। এটা তোমার স্কুল স্তরের পরীক্ষাই, তোমাকে এর আগেও কিন্তু যে পরীক্ষাগুলো দেওয়া হতো, যে পদ্ধতি ছিল, সেখানে বড় প্রশ্ন ছোট প্রশ্ন মিলিয়ে মিশিয়ে থাকতো, ছোট প্রশ্নগুলোও কিন্তু থাকতো। তো তুমি সেটাকে ধরে নিয়েই যদি এগোতে থাকো তাহলে তোমার সফলতা নিশ্চিত। কিন্তু যদি ভয় পেয়ে যাও, ঘাবড়ে যাও, যদি টেনশন করতে থাকো, তাহলে কিন্তু তোমার ভালো প্রস্তুতি সত্ত্বেও পরীক্ষাটা খারাপ হয়ে যেতে পারে। তাই মনকে শান্ত রাখতে হবে এবং নিজের মধ্যে এই বিশ্বাসটুকু রাখতে হবে যে আমিও পারবো।